রাধে রাধে। গতকাল ছিল গুরু পূর্ণিমা। তো একজন ভক্তের জীবনে গুরু পূর্ণিমা দিনটি অতীব মূল্যবান একটা দিন। সদ্গুরুর কৃপা বিনা কখনোই ভক্তি জীবনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। গুরু কৃপা না হলে কৃষ্ণধনেও কখনো ধনী হওয়াও যায় না। সদ্গুরুর কৃপা হলেই একমাত্র আমরা পারমার্থিক জগতের উন্নতি করতে পারবো বা পারমার্থিক জগতের দিকে এগিয়ে যেতে পারি। তাহলে সদ্গুরুর কৃপা আমরা কিভাবে লাভ করতে পারি? সদ্গুরুর চরণ আশ্রয় করে তার নির্দেশ অনুযায়ী ভক্তিমূলক কর্ম করলেই আমরা গুরু কৃপা অনায়াসেই লাভ করতে পারি। তো আজ গুরু কি গুরু পূর্ণিমা উপলক্ষে যেটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমার গুরুদেবের জন্য আমি সেটুকু একটু নিজে হাতে করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে গুরুদেবকে প্রসন্ন করতে পারি আর তার কৃপা লাভ করতে পারি। এই হচ্ছেন গুরুদেব। তো যাকে আমরা খুব সুন্দর করে আমরা সকল ভাই বোনেরা মিলে গুরু পুজো করেছি আর তাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি। তো ভীষণ ব্যস্ততার মধ্যেই ছিলাম আর সেই জন্য খুব একটা বেশি একটা ভিডিও করতে পারিনি, বা আমি যখন আমার গুরুদেবকে সেবা করছিলাম তো সেই সেবার ভিডিওটাও করা হয়ে ওঠেনি। তো এইটুকুই ছিল। তো চলো, হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। শুভ গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা তিথি কি জয় জয় হো, রাধে রাধে।